আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি রয়্যাল হাউস স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে badminton racket নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে মুন্না ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, তো আজকে কি কালেকশন ভাই?
ভাই সব স্টুডেন্ট বাজেট ষোলো ডিসেম্বরের ভাই ধুমাকা ভিডিও হবে, ধুমাকা ধুমাকা, আজকে ধামাকা ধুমাকা হবে, মানে আগুন উঠে যাবে আজকে, ঠিক আছে?
ধুমাকা। আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে।
দেখেন ওরা সবাই কিন্তু কাস্টমার, সব কিন্তু jahid vlogs সাবস্ক্রাইবার, ঠিক আছে?
আসলেই ভাই।
ভাই তুমি র্যাকেট নিচ্ছ? ভাই আমার মিথ্যা কথা বলি না, মিথ্যা কথা পছন্দ করি না ভাই, মিথ্যা কথা পছন্দ দিই না।
হুম হুম
ওরা আসছে আপনাদের একটা ভিডিও দেখে, ওই নিচে titan seven, তো দেখা যায় আমাদের মিল আছে দুই হাজার টাকা বাজেট, ঠিক আছে?
হুম,
আর লটারি কি নিচ্ছ? লটারি কি নিচ্ছ এখনো? তাহলে লটারি নেয় নাই, হেডমার্কস দিবা না লড়াই নিবা?
আচ্ছা
হেডমার্কস দিবে ভাই, ঠিক আছে?
আচ্ছা,
তো আমাদের দুইটা অপশন আছে, আমরা বলে বারবার বলে দিই প্রত্যেক কাস্টমারের জন্য হেডমার্কস।
হুম,
এই দেখেন দুনিয়ার হেডমার্কস সব কিন্তু আপনার জন্য রাখছি ভাই, এটা হেডমার্কস, ঠিক আছে?
ওকে, সব হেডমাস্টার।
সব হেডমার্কস যারা নিতে চাচ্ছেন আমাদের সরাসরি আমাদের দোকানে আসতে হবে, সব কিন্তু হেডমার্কস ভাই।
হুম,
এই যে দেখেন সব কিন্তু হেডমার্কস, যা যেটা ভালো সবার জন্য কিন্তু একটা কিন্তু ফ্রি, শীতের মৌসুমের জন্য ভাই, ঠিক আছে?
ওকে, ফ্রি।
সবার জন্য, সবার জন্য এই যে হেডমাস্টার ফ্রি, সবার জন্য হেডমাস্টার ফ্রি ভাই, ঠিক আছে ভাই?
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
দেখতে লোক কিন্তু সুন্দর, তারপর হচ্ছে আপনার কানে গলার জন্য ভালো, গলা কিন্তু এখনো ভালো হয় নাই, একটু ভালো হয় আবার খারাপ হয়, এই অবস্থা ভাই।
ওকে, হুম হুম,
গলা দেবে হেডমাস্ক পাবে, কোনটা দেবে তোমাকে? এটা তো দে ভাই, হলো হেডমার্কস, এই হেডমাস্টার ফ্রি হওয়ার জন্য।
ওকে,
আর ওরা যে আছে নারায়ণগঞ্জ থেকে আসছে, ওরা কিন্তু নারায়ণগঞ্জ কাস্টমার, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা, নারায়ণগঞ্জ থেকে আসছে।
নারায়ণগঞ্জ থেকে আসছে।
হুম হুম,
তারপর দেখেন আরো কাস্টমার, আমি দেখেন দেখাবো আজকে।
আচ্ছা, হুম
এখানে যে ওরা আসছে ভাই, আসসালামু আলাইকুম, কোথেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। নারায়ণগঞ্জ।
লটারি কি পাইছেন?
জি।
কটা লটারি নিছেন?
তিনজনের তিনটা।
দাম ছিল তেরোশো, এক বন্ধু হেল্প করছে বারোশো দিয়ে লটারি উঠে দিছে।
জি। জি।
হুম হুম।
আমাদের দামটা কেমন? আটশো, একটু ফেয়ারলি বলবেন,
অনেক দোকানে আছে, এটা অনেক কম আছে, অনেক ভালো, অনেক ভালো।
মানে অনেক দোকানের মধ্যে বাংলাদেশের যত দোকানই হোক
জি, অনেক।
আচ্ছা ভাই, লটারির শর্ত শর্ত জানি কি ছিল?
ভাই, রাইট বল সাবস্ক্রাইব, রাইট বল সাবস্ক্রাইব করছেন
জি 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 জি।
সাবস্ক্রাইব করে আসছে।
করছে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ভিডিও দেখে আসছি আমরা।
ভিডিও দেখতে আসছে,
জি।
ওকে, যাক আলহামদুলিল্লাহ।
এই যে আরেকজন আসছে। আসসালামু আলাইকুম, কোন জায়গা?
ওয়ালাইকুম আসসালাম। নারায়ণগঞ্জ,
নারায়ণগঞ্জ। হ্যাঁ,
নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জে এসেছি, র্যাকেট নিছি।
কিনেছেন? সিন্ধি ফাইবার, সম্পূর্ণ ফাইবার, একটা বারোশো একটা তেরোশো ভাই।
হ্যাঁ।
হুম
কাস্টমার আলাদা প্রচুর কাস্টমার থাকে, ঠিক আছে?
হুম,
আচ্ছা, যে ধুমাকা ভিডিও দিব আছে ধুমাকা, ঠিক আছে?
আচ্ছা, ধামাকা থেকে ধুমাকা
এটা কিন্তু ভাই র্যাকেট ধুমাকা, কিন্তু কিছু থাকবে না আমাদের ভাই।
থাকবে।
পাঁচ হাজার না, আমরা এক হাজার অলরেডি ডিসপ্লে আছে, এক হাজার পিস ডিসপ্লে আছে।
হুম হুম হুম
তো আজকে আবার ধুমিয়ে দিব আজকে, আর মার্কেট গরম করে দিব, ঠিক আছে?
হুম হুম,
মুন্না ভাই ভিডিও মানে মার্কেট গরম, ঠিক আছে?
আচ্ছা,
আজকে কথা বলবো না ভাই, কামরাঙ্গা ভাই ষোলো ডিসেম্বর প্রতিটা ভিডিও নামতেছে, দৈনিক নামতেছে।
কয়দিনের অফার ভাই? আচ্ছা, ষোলো ডিসেম্বর। হুম
আমার ষোলো ডিসেম্বর, এক কথা ষোলো ডিসেম্বর, কোনো কথা হবে না।
হুম হুম,
ষোলো ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে ধুমাকা ভিডিও, হ্যাঁ ধুমাকা ভিডিও ভাই, কামরাঙ্গা বডি যেভাবে নিবেন, যেভাবে নিবেন, যেভাবে ভালো লাগে, মাত্র নশো টাকা একদিনের অফার ভাই, কামার সহ, কোনো কথা হবে না।
ধুমাকা ভিডিও। কামরাঙ্গা নয়শো, ঠিক আছে।
কামরাঙ্গার দাম কিন্তু বাড়ছে ভাই, দাম কিন্তু বাড়ছে, আমি বাড়াই শুধু শুধু দাম দাম বাড়বে, ঠিক আছে?
হুম হুম, আপনি বাড়ান নাই, ঠিক আছে। ধুমাকা উফার, উফার।
ধোমাকা অফার ভাই, ঠিক আছে ভাই। সিসিন্দি, হ্যাঁ, মাত্র দুইটা দুইটা design, half jointless and fibre, বারোশো অ্যান্ড তেরোশো, খাবার কিন্তু ফ্রি।
হুম, আচ্ছা, কাভার ফ্রি।
ধুমাকা ভিডিও, ঠিক আছে ভাই?
আচ্ছা, ধোয়া।
ধোয়া উঠবে, ধোয়া, ঠিক আছে, ধোয়া উঠবে ভাই। এইসব প্রাইসের মধ্যে আপনি কোথাও পাবেন না।
হুম হুম,
মানে আমি চ্যালেঞ্জ করছি কেন ভাই, বাংলাদেশ আপনি দেন ফ্রেম নিবেন নয়শো টাকা, নয়শো, কাজ করলে কত টাকা থাকে ভাই, ঠিক আছে?
নয়শো। হুম হুম হুম,
এটা হলো বিষয় ভাই। স্টার উইশ, স্টার উইশ, ঠিক আছে, স্টার উইশ, হ্যাঁ, একদম শর্ট কোম্পানি অরিজিনালটা, মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা ভাই।
স্টার উইশ না, শর্ট কোম্পানির। হুম হুম, সতেরোশো। হুম হুম,
গলার অবস্থা ভালো না, বুঝছেন?
আচ্ছা, হুম হুম, ওকে।
এই হলো অবস্থা ভাই। আপনি তো হেল্প করেন জাহিদ ভাই। এডিডাস যারা নিবেন, এডিডাস মাত্র ষোলোশো টাকা ফুল প্যাকেজ, হ্যাঁ ফুল প্যাকেজ ষোলোশো, ঠিক আছে ভাই।
এটা ইউনিক রাখেন না, ষোলোশো।
আমার সাউন্ড এমন কষ্ট ভাই, বিশেষ করে পেট থেকে ভাই সাউন্ড আনি, মানে খুবই কষ্ট আছে ভাই।
হুম হুম,
আর রেস্টুরেন্ট অপশন নাই, মানে রেস্টুরেন্ট নিবো ভাই, রেস্টুরেন্ট অপশন নাই, মানে আমি না থাকা মানে দোকান কানা অবস্থা।
আচ্ছা, অ্যাডিডাস মাত্র ষোলোশো টাকা। হুম হুম
মানে আমি না থাকলে ছেলে মেয়ে মাল মাল নিবো না ভাই, মানে ওরা চলে যাবে যে মুন্না ভাই দোকান কিনা কার দোকান কিনা সন্দেহ একটা মনে মধ্যে ডাউট থাকতে পারে না, এরকম বিষয়।
হুম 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 হুম, আচ্ছা,
তো সকালে থাকতে হয়, ঘুমায় বা না ঘুমায় রাত্রে সকালে পরে থাকতে হয়। মানে আমার দোকানটা হচ্ছে ভাই একটা ভাইরাল জাতীয় জিনিস, আমার টাকা এই যে ক্যাশ আছে, টাকা আছে, ওরা টাকা দেওয়া যায়, ওরা নেওয়া যায়, ঠিক আছে, সব হচ্ছে কাস্টমার।
হুম হুম হুম,
তারপর দেখেন কিছু ধুমাকা ভিডিও দেয় আবার ভাই, কামরাঙ্গা বডি ফাইবার, দাম ছিল তেরোশো, শুধু ষোলোশো জন্য বারোশো ভাই, কোনো কথা হবে না ভাই, don't talk, শুধু আসবেন আর নিবেন, মনে হয় র্যাকেট দেন এতটুকু ভাই, কোনো কথা হবে না, কোনো বেনিফিট নাই, কোনো লাভ নাই, কোনো কিছু নাই, জাস্ট স্টক আউট একটা ভিডিও ভাই।
কামরাঙ্গা বডি ফাইবার। ওকে, বারোশো। ঠিক আছে। হুম হুম, আচ্ছা,
র্যাকেট ষোলোশো উপলক্ষে যদি না কিনেন লস, না কিনলেই লস, আর থাকবে না, মানে এই দামটা পাবেন না, একদিন পরে দাম থাকবে না ভাই।
হুম, একদিন পরে এই দাম থাকবে না। হুম হুম, ফাইবার বারোশো।
সব ফাইবার, সমস্ত ফাইবার বারোশো টাকা, কোনো কালারিং নাই, কোনো কিছু নাই, যা আছে ফাইবার নাম কিছু বলি দিস তো ছেলে, হ্যাঁ এ দেখেন কিছু ফাইবার নাম বলি, short company, short short company ভাই, রাইসা, আরএসএল, টাইটান টেন, স্কালো, টিএমআর ওয়ান থাউজেন্ড ফায়ার, হ্যাঁ যা ফাইবার আছে, যা ফাইবার, ইউনেক্স হান্ড্রেড প্লাস, হ্যাঁ তারপর হচ্ছে তাইবা, উইলফো, এটা বাদ, উইলফো বাদে স্কালো, ভিএস, হ্যাঁ নাইক, হেড, সব বারোশো টাকা, সব সব একদম ধামাকা, হ্যাঁ ধমাকা সব শর্ট।
হুম হুম হুম, আচ্ছা, হুম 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 হুম, উইনফো। আচ্ছা, এটা বাদে। হুম হুম, বারোশো, মানে ফুল কমপ্লিট বারোশো, সব ধুমাকা।
এই দেখেন শর্ট কোম্পানির titan seven original ভাই সতেরোশো টাকা, ফুল প্যাকেজ সতেরোশো।
হুম হুম, সতেরোশো।
এই দেখেন গোসেন, দেখেন উইলফো, উইলফো ভাই সতেরো দাম ষোলোশো ভাই, পনেরোশো, পনেরোশো, কত হবে না র্যাকেট পুরো খেলবে গোসেন দাম ছিল কত ভাই?
আচ্ছা, হুম, উইনপ্রো ষোলোশো, পনেরোশো। হুম, আচ্ছা, হুম
আঠারোশো, সতেরোশো, ষোলোশো, ষোলোশো ভাই, হ্যাঁ ষোলোশো।
হুম হুম ষোলোশো। আচ্ছা আচ্ছা, পাগলা অফার।
কত হবে না ভাই, পাগলা রেট মুন্না ভাই, পাগলা অফার। যদি না কিনেন লস, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, প্রত্যেকটা দশটা দোকান না, লিটার প্রাইসে যত দোকান আছে সব দোকান চ্যালেঞ্জ ভাই।
হুম হুম
নাইটের তোমাকে ভিডিও দিয়ে দিচ্ছি ভাই, একদম ষোলোশো টাকা প্যাকেজ, একদিনের অফার কিন্তু না, বারবার বলবো একদিন অফার।
হুম হুম ষোলোশো,
জাহিদ ভাই, can I help you Jahid ভাই, এই ভিডিওটা কিন্তু লং টাইম, ঠিক আছে ভাই?
ষোলোশো টাকা। হুম হুম হুম
আমার ভিডিও মধ্যে লাইভে বলি ভাই, একদম ধামাকা ভাই। স্কেল আর এস এল, স্কেল আর এস এল ভাই ষোলোশো
ওকে। হুম ষোলোশো।
ভাই। বার্সি শেষ, কিন্তু বার্সি শেষ, স্কেলের শেষ পর্যায়ে।
হুম হুম
যারা নেবেন পেন্সিল বডি, পেন্সিল বডি ভাই ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো, হ্যাঁ ষোলোশো ভাই।
ষোলোশো। হুম
এডিডাস ষোলোশো, কামরাঙ্গা বডি নয়শো, ঠিক আছে ভাই।
হুম আচ্ছা,
স্কেল হকাই স্প্রিং এগারোশো, কথা হবে না, don't talk, ঠিক আছে।
এগারোশো টাকা। হুম
ধুমাকা ভিডিও মাত্র হচ্ছে এগারোশো, এগারোশো টাকা ভাই, ফুল ভিডিও ভাই, ফুল আনকমন নাম, টেন অ্যান্ড টিএমআর, হ্যাঁ সব ড্রাইভার ভাই।
এগারোশো টাকা। হুম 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 হুম
চোদ্দশো পঞ্চাশ একদিন শেষ, এখন হচ্ছে বারোশো টাকা জব শুরু, বারোশো, ঠিক আছে।
আচ্ছা, বারোশো। ওকে।
খালি ষোলো ডিসেম্বর ভাই একদিন স্বাধীনতা পাইছি, একদিন একদিন মহান বিজয় দিবস পাইছি, এদিন মহান ভাবে মানে মহান ভাবে দোকান দিয়ে দিচ্ছি ভাই, হ্যাঁ মহান ভাবে দোকান দিয়েছি, আপনারা নিয়ে যান।
হুম হুম হুম
এই অফার থাকবে ভাই। B S B S B S high carbon high carbon ভাই ষোলোশো, ষোলোশো একদম, ঠিক আছে।
বেশ। হুম ওকে, ষোলোশো। হুম
সব ভাই কি দিবেন মুন্না ভাই?
হুম
হয় না মুন্না ভাই কি দিবেন? আরে কি দিব মানে, যেখানে মুন্না ভাই আছে নো টেনশন।
হুম ওকে,
চায়না স্টিং আর হচ্ছে বিজি সেভেন স্টিং অরিজিনাল, ঠিক আছে, স্কেচ করা যায়, ঠিক আছে।
স্ক্র্যাচ করা যাবে। হুম হুম
যেখানে জাহিদ ভাই আছে, মুন্না ভাই আছে, ইনশাল্লাহ কোনো টেনশন করার কিছু নাই।
হুম ওকে।
দশ দোকান যা হোক ভাই, আমাদের ডাইরেক্ট কথা ভাই, আমার পুরান দোকান, আমাদের সাথে চ্যালেঞ্জ করা মানে বোকামি।
হুম
আমার ডাইরেক্ট সব ইম্পোর্ট মাল কিনে আমার বড় ভাই প্রধান, ঠিক আছে।
হুম
আমাদের তিনটা শপ এখানে, তিনটা শপ, অনেকে জানে না, আমরা বলে দিই তোমাদের হচ্ছে ভাইয়া। এই দেখেন ভাই শর্ট কোম্পানি, হ্যাঁ একদম রূপান কালার, যারা নিতে রোজ ডাবল কাজে বডি, ডাবল বডি ভাই, গ্লেজিং ভাই, গ্লেজিং ভাই, আপনি দেখেন খেলবেন, গ্লেজিং মারবেন অন্যরকম।
ওকে। হুম ওকে, অন্যরকম। হ্যাঁ। হুম ওকে, ষোলোশো।
মাত্র ষোলোশো টাকা ভাই, ষোলোশো, ঠিক আছে ভাই। ভাই সেভেন সেভেন চায়নার বিএসএল মাল মিড রেঞ্জের মধ্যে চায়না র্যাকেট, চায়না র্যাকেট ভাই, যারা নেবেন মাত্র সতেরোশো টাকা ভাই, ফুল প্যাকেজ ভাই, original racket, original racket, original racket.
চায়না টাকা। সতেরোশো। হুম হুম
কি দাম নাম চান, অল্প করে আছে ভাই। মুন্নার সতেরো টার্বো থ্রি হান্ড্রেড, সেটা যারা থেকে কিনেন ভাই পঁচিশশো টাকা, মাত্র দুই হাজার কমপ্লিট প্যাকেজ, বিএস অরিজিনাল ভাই দুই হাজার টাকা কমপ্লিট প্যাকেজ।
হুম পঁচিশশো, দুই হাজার। আচ্ছা।
তারপর চলে যাওয়া হচ্ছে দেখেন সব রেঞ্জের মধ্যে ভাই, এই দেখেন বিএসএল, হ্যাঁ বিএসএল মিড রেঞ্জের মধ্যে ভাই, আপনি ত্রিশ টান দিবেন কিছু হবে না, মাত্র ষোলোশো টাকা, ষোলোশো ভাই, ষোলোশো ভাই, ঠিক আছে।
হুম ওকে, ষোলোশো। ওকে।
তারপর হচ্ছে আপনার Tectonic seven, ঠিক আছে, হ্যাঁ টেকটনিক সেভেন যারা নেবেন একদম পড়বে হচ্ছে ষোলোশো ভাই, ফুল প্যাকেজ, ফুল প্যাকেজ ভাই ষোলোশো টাকা, ঠিক আছে।
লিনিয়ার না? টেকটনিক সেভেন ষোলোশো। হুম হুম
তারপর হচ্ছে ভাই ইউনেক্স, হ্যাঁ মাস্টার এডিশন যেটা চায়না র্যাকেট, যারা নেবেন তার জন্য মাত্র ষোলোশো টাকা ভাই, সব চায়না সব ভাই।
হুম চায়না ষোলোশো। হুম হুম
এই দেখেন একশো চিতা চিতা বাড়ছি বাড়ছি অ্যান্ড ম্যাক্স বল, ম্যাক্স বল সেম দাম ষোলোশো ভাই, সব ষোলোশো ভাই।
চিতা। ওকে, হ্যাঁ ষোলোশো। হুম
আপনি দুইশো থেকে শুরু করে সব ষোলোশো আঠারোশো দুই হাজার থেকে পর্যন্ত ভাই।
হুম ঠিক আছে।
আর অরিজিনাল সব অরিজিনাল ভাই, অরিজিনাল ধামাকা থাকবে, হ্যাঁ এটা ষোলোশো ধামাকা থাকবে ভাই, দুমরে ধামাকা থাকবে, ঠিক আছে।
হুম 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 ওকে। হুম
এই দেখেন শর্ট কোম্পানি, হ্যাঁ বার্সি কোম্পানি, বার্সির আলাদা ভাই, এটা পড়বে দুই হাজার আর এটা ষোলোশো, ঠিক আছে।
হুম আচ্ছা দুই হাজার। ওকে।
এটা হচ্ছে মিড রেঞ্জ ভাই, ভিডিও বাড়াবো না, ভিডিও আমরা বড় করবো না ভাই।
হুম
সব রেখে যা আছেন এই দেখেন এক হাজার টাকা প্যাকেজ, এক হাজার এক হাজার টাকা প্যাকেজ ভাই।
এক হাজার। আচ্ছা, কি কি নাম থাকবে?
নাম তো আছে ইউনাইট, টাইটান সব নাম আছে, সেভেন সেভেন সব, কার্বন বল সব, মানে আওড়াতর নাম।
ঠিক আছে, সব আছে। আচ্ছা, কত এগুলো?
এক হাজার, এক হাজার ভাই।
মাত্র।
আর আটশো, আটশো দেখবেন, আটশো
হুম
ভাইরাল র্যাকেট, স্টার উইশ, হ্যাঁ titan ten, titan seven, seven seven পাঁচশো টাকা ফুল প্যাকেজ, আটশো তোমাকা আর একশো কম সাতশো, সাতশো টাকা।
আচ্ছা। হুম হুম হ্যাঁ আটশো। ধুমাকা। আচ্ছা সাতশো টাকা। আচ্ছা।
আর নামা যাবো না, আর নামা গেলে আমার পথ নামতে হইব, ঠিক আছে।
হুম হুম আচ্ছা ঠিক আছে।
আর যদি নামতে চাই আমার পথ নামতে হবে ভাই, এর থেকে কমে বাংলাদেশে কেউ দেবেন আপনাকে, শুধু ফ্রেম বেশি পাঁচশো টাকা, তাহলে সাতশো টাকা কি দিব ভাই বলেন তো?
হুম আচ্ছা ওকে, সাতশো টাকায় কমপ্লিট পেয়ে যাবেন।
মানে চারশো পঞ্চাশ টাকা ধরেন ফ্রেম, আর কি দিব আমরা আপনাদের জন্য, কি করবো আমরা?
হুম হুম হুম
এর নিচে চান তাহলে মুন্নাবের পথে নামতে হবে, আর কিছু বলার নেই, ঠিক আছে।
হুম
কিন্তু এটা তো সবথেকে বড় ধামাকা একটা ভিডিও, ধুমাকা ভিডিও। ধামাকা তো নতুন নতুন নাম দিলাম ধুমাকা ভিডিও দিলাম আজকে, ঠিক আছে।
হুম ধুমাকা।
এটা হচ্ছে আপনি সবচেয়ে মিড রেঞ্জের মধ্যে ভাই, সব মিড রেঞ্জের মধ্যে ভিডিও আমরা ধামাকা দিয়ে দিচ্ছি আপনাদের।
হুম
আর সব স্টিং থাকবে হচ্ছে চায়না অ্যান্ড বিজি সেভেন ভাই, সব চায়না অ্যান্ড বিজি সেভেন।
আচ্ছা।
প্রত্যেক র্যাকেটের সাথে হেডবক্স পাবেন, লটারি পাবেন, চায়না স্টিং ভাই।
হুম
নতুন স্টিং দেখবেন কিছু, সেভেন অ্যান্ড টেন ভাইরাল, ভাইরাল ভাই, অনেক কিছু আছে আমাদের কাছে ভাই, নাম সব ভাইরাল স্টিং, এগুলো কিন্তু ফ্রি, আমরা স্টিং টাকা ভাই নিই না, গ্রিপ কিন্তু ফ্রি, ঠিক আছে, সমস্ত আইটেম কিন্তু ফ্রি।
কি? আচ্ছা, এগুলো নতুন আসছে না? ওকে। হুম হুম
এটা হচ্ছে মিড রেঞ্জের মধ্যে জাহিদ ভাই, যারা আসবেন এখন থেকে চলে চলে আসবেন, ভিডিও নামা মাত্র মুন্দাবাদ যে দেখছেন নামা মাত্র চলে আসবেন।
হুম
অফার থাকবে ষোলো ডিসেম্বর রাত দুইটা পর্যন্ত, রাত দুইটা পর্যন্ত দোকান আমি আসছি, কারণ আমার প্রচুর কাস্টমার পুরান ঢাকার, ওদের জন্য আমার থাকতে হবে ভাই।
ওকে। হুম হুম
কেন থাকতে হবে? আমার জার্সি যা আছে সব ক্লিয়ার আউট ভিডিও দিয়ে দেবো, মানে জার্সি সব ষোলো ডিসেম্বর রাতে দুইটা পর্যন্ত আমি মানে এখানে আসছি, ঠিক আছে।
ওকে। আচ্ছা।
আমার কথা হচ্ছে যখন আমি থাকবো আপনারা আমার পুরান ঢাকার জিঞ্জিরা বলেন, দুপুরা বলেন, খোকা মাঠ বলেন, তারপর হচ্ছে স্টেডিয়াম মাঠ বলেন, আমার প্রচুর কাস্টমার আলহামদুলিল্লাহ ভাই।
হুম হুম
আমার ভিডিও কাস্টমার অনেক, মুন্নাভাই ফ্রেশ কাস্টমার অনেক, ঠিক আছে। নদীর ওই পার বলেন, নারায়ণগঞ্জ বলেন, পারমের কাস্টমার অনেক। আমার রাত কেউ না থাকলেও চাই তাই আমার থাকতে হয়, এই গুলিস্তানে কেউ থাকে না, শুধু থাকে কি জানেন, কিছু কুত্তা বিলেন আর আমি থাকি, ঠিক আছে?
হুম আচ্ছা। হুম
এরকম ভাই কিছু ডগি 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 থাকে, আমরা থাকি।
হুম হুম
তো অতি সবার পরে আমি যাই, সবার পরে। এটা হচ্ছে ভাই মূলত বিষয় ভাই, সব পরে হচ্ছে জীব, আমরা তো সর্বশ্রেষ্ঠ জীব। আমাদের হচ্ছে যারা নিবেন এটা লিখে রাখেন, আপনি আপনি অন্য জায়গাতে একটা র্যাকেট কিনবেন যে দাম দিয়া, মুন্না ভাইয়ের কাছ থেকে দুই র্যাকেট কিনতে পারবেন।
ওকে।
ঠকবেন কে ভাই? বাজারে বাজারে অনেক দোকান, ঠকার কিছু নাই।
হুম
মুন্না ভাইয়ের কাছে আসেন, বিশ্বাসে মাল নিয়ে নিয়ে যাবেন।
ঠিক আছে। এটা কত ভাই?
এখানে ভাই ষোলোশো ফুল প্যাকেজ।
ষোলোশো।
নেক্সট ভিডিও থাকবে বিএস, সব বিএস ম্যাক্স লিডিং সব অরিজিনাল দিয়ে ধামাকা ধুমাকা দিয়ে দিব আজকে।
হুম অরিজিনাল।
আচ্ছা, আজকে ভিডিও পর্যন্ত যাই, ভালো থাকবে, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।